বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তায় বরিশালের বানারীপাড়া থানায় পুলিশিং কার্যক্রম শুরু হয়েছে। বিস্তারিত থাকছে বানারীপাড়া প্রতিনিধি জাকির হোসেনের প্রতিবেদনে। রবিবার থেকে কাজে যোগদান করেন থানার অধিকাংশ পুলিশ। রবিবার বিকেল পাঁচটায় থানা ইনচার্জ মাইনুল ইসলাম বলেন, আজ থেকে থানায় পুলিশি কার্যক্রম শুরু হয়েছে। এখন থেকে ভুক্তভোগীরা তাদের অভিযোগ থানায় লিখিত আকারে দিতে পারবেন। তিনি সাংবাদিকদের নিকট অনুরোধ করেন, জনগণের নিকট এই বার্তা পৌঁছে দিতে পুলিশ জনগণের জানমালের নিরাপত্তা দিতে কাজ শুরু করেছে। এক্ষেত্রে সেনাবাহিনী যতদিন প্রয়োজন ততদিন পুলিশ ও জনগণের পাশে থাকবে। থানা ইনচার্জ মাইনুল ইসলাম আরও বলেন, পুলিশ তার পুরো কার্যক্রম দ্রুততম সময়ে আগের রূপে ফিরে যাবে। তিন ভাগের দুই ভাগ পুলিশ তাদের কাজে যোগদান করেছে, বাকিরা দুই এক দিনের মধ্যে যোগ দিবেন বলে তিনি আশাবাদী। বিকেল পাঁচটায় বানারীপাড়া থানা ইনচার্জ মাইনুল ইসলাম ও তদন্ত ওসি মমিনুল ইসলাম বানারীপাড়া থানারও বিভিন্ন অফিসার সহ কিছু পুলিশ সদস্যদের নিয়ে bus stand, Rayerhat board school, Goachetra, Chakhar Bazar, college মোড়, জম্বুদ্বীপ, কাজলারহাট সহ বানারীপাড়ার সর্বত্র ঘুরে জনসাধারণকে আশ্বস্ত করেন এবং উপস্থিত সকলের উদ্দেশ্যে থানা ইনচার্জ মাইনুল ইসলাম বলেন, আপনারা আপনাদের যে কোনো সমস্যা নিয়ে থানায় আসবেন, সকল সমস্যার সুষ্ঠু ও সুন্দর সমাধান করা হবে। পুলিশ সর্বদা জনসাধারণের নিরাপত্তায় নিয়োজিত। এ সময় সাংবাদিকরা জনসাধারণের উদ্দেশ্যে বলেন, আপনারা পুলিশকে সহায়তা করুন, পুলিশ আপনাদের পাশে আছে। পুলিশের পাশাপাশি সাংবাদিকরা আপনাদের পাশে থেকে সুন্দর বানারীপাড়া বিনির্মাণ করা হবে। পাঁচ আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের পর সারা দেশে পুলিশি কার্যক্রম বন্ধ হয়ে যায়। এরপর পুলিশ সদস্যরা নিরাপত্তা সহ বিভিন্ন দাবিতে কর্মবিরতি পালন করে। পুলিশ সদস্যদের কাজে ফেরায় জনসাধারণের মনে স্বস্তি ফিরে এসেছে।